হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তো সবাই লাইভে জয়েন হয়ে যাও। তারপর বলো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? বলো কিছু।
আচ্ছা, তুমি কোথা থেকে বলছো? সম্রাট। হ্যালো, কিছু বলো। তোমরা আমার ভিডিওগুলো দেখো তো রেগুলার? আমি রেগুলারই পোস্ট করি ভিডিও, ফানি ভিডিও বেশি করি, তো তোমরা একটু দেখে নিও এবং আমাকে একটু সাপোর্ট করো। তো আজকে হঠাৎই লাইভে চলে আসলাম, হঠাৎই বলতে পারো। আমার কথাটা কি শোনা যাচ্ছে? আমি লাইভে আছি কিন্তু।
লাইভের পিছনে।
বাবা,
লাইভের পিছনে আমার এনে মেসেজ আইছে।
কি?
হ্যাঁ।
আমি লাইভ করছি তাই? তুই ভিউ করেছিস?
ওরা কলা বিয়ে করবে না, খেলা দেখে আমি বিয়ে করতে বসি।
খেলা দেখছো? কি খেলা হচ্ছে? কি খেলা হচ্ছে বল?
যাই না আমি।
এই এখন কি খেলা হচ্ছে? তো বলো তোমরা। আমার ছেলে খেলা দেখছে ফোনে, তো আমি জিজ্ঞাসা করলাম কি খেলা, তো বললো না সেটা। বল কি খেলা?
আরে South Africa India.
South Africa and India. এটা কি cricket?
হুম।
Cricket, football, Cricket.
cricket.
South Africa versus কি যেন, মুম্বাই। আচ্ছা, আমি এবার ভুলে যাই, সঙ্গে সঙ্গে বলা কথা ভুলে যাচ্ছি।
তো কেউ একজন কমেন্টে লিখেছিলে যে ভালো আছি, আর তো কোনো কমেন্ট আমি দেখতে পাচ্ছি না। তো বলো যারা আছো তারা কেমন আছো, একটু হাই হ্যালো করো, তাহলে আমি উত্তর দিতে আমার সুবিধা হবে। আমার কথা কি শোনা যাচ্ছে? আলোটা কম আছে না? মা, লাইটের দিকে তাকালে চোখটা পুরো ঝলসে যায়। তো লাইভে এসে কি বলবো না বলবো কিছু বুঝতে পারি না, ঠিক আছে, একার মতো বলতে হয়। তোমরা কমেন্টস করো, আমি উত্তর দেব। তো এসে মানে বোকার মতো বসেই আছি। তোমাদের কিছু প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করতে পারো। এই ফোনটা পড়ে যাবে। তো ভালো কোনো কমেন্ট থাকলে সেটা করো, আমি উত্তর দেব। এই লাইভে এসে আমি দেখেছি একটা জিনিসের জন্য আমার লাইভে আসতে ইচ্ছা করে না। তো কিছু ভালো আলুর মধ্যে একটা দুটো পচা আলু থাকে না, তো সেরকম কিছু লোক এখানে আছে, ঠিক আছে, এর জন্য আমার লাইভে আসতে ইচ্ছা করে না। কিন্তু চ্যানেলের জন্য আমাকে তো আসতেই হবে। লাইভ না করলে আমি কিছুতেই গ্রো করতে পারছি না চ্যানেলটা। তো এখন থেকে ভেবেছি আমি মাঝে মধ্যে মানে রেগুলারই লাইভে আসার চেষ্টা করব।
ভাই, ভালো কিছু কমেন্ট থাকলে করো, আমি উত্তর দেব। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? তোমরা একটু নামটা বলো, কার কি নাম? দেখছি অনেকে আসছো লাইভে, কিন্তু কিছু না বলেই চলে যাচ্ছ। একটু SMS করো। পচা আলুটা গেছে কি না কে জানে। তোমাকে বলিনি, আমার লাইভে একটা পচা আলু আছে, সেটা ভীষণ গন্ধ ছাড়ছে, ঠিক আছে? নিজে নিজে হাসছি। তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো বলো? আমার ভিডিওগুলো দেখছো তো তোমরা? যদি না দেখে থাকো আমার চ্যানেলটা গিয়ে একটু চেক করে আসো, এবং ভিডিওগুলো যদি ভালো লাগে তো একটু লাইক করে দিয়ে একটু সাপোর্ট করো, আর কি বলবো, ঠিক আছে? আমার কথা কি শোনা যাচ্ছে?
তোমাদের ভালোবাসাই আমি সামনে এগোতে পারবো, না হলে মানে যতই ভিডিও করি, এতদিন ধরে কষ্ট করছি কিন্তু কোনো ফল পাচ্ছি না। তো আস্তে আস্তে না আমার মানে মনের আশাটা কমে যাচ্ছে, ভিডিও করার ন্যাকটাও কমে যাচ্ছে। মাঝখানে একটু গ্যাপও দিয়েছিলাম, ভিডিও করিনি ভালোভাবে, মানে ভালো লাগে না। তো দেড় থেকে 2 বছর হলো এই চ্যানেলটার বয়স, কিন্তু তোমরা যদি ভালোবাসা না দাও তাহলে আমি কি করে এগোবো বলো? তোমরা প্লিজ আমার চ্যানেলটা যাও, গিয়ে একটু ভিডিওগুলো দেখো। আমি লং ভিডিও দিই না, কিন্তু একটু ভিডিওগুলো দেখো, ফানি ভিডিওই করি। ভালো লাগলে একটু লাইক করে দিও একটু, আর যারা সাবস্ক্রাইব করোনি তারা করে দিও। কারণ এই ইউটিউবে এসে লাইভে এসে সাবস্ক্রাইব করো এই কথাটা বলতে নেই কখনো, কিন্তু আমি নিরুপায়, কি করব বলো? আমার সাবস্ক্রাইবার অনেক হয়ে গেছে, কিন্তু কি বলো তো, ওয়াচ টাইমটা কিছুতেই বাড়ছে না। তো আমার এই লাইভটাকে একটুখানি শেয়ার করে দিও, যাতে অনেকের মাঝে যায় লাইভটা। তো মাঝখানে আমি দেখিয়েছিলাম আমার একটা ভিডিওর মাধ্যমে যে আমাদের যে মাটির ঘরটি ছিল সেটি অনেক বৃষ্টিতে ভেঙে গেছিলো। তো সেটা কোনো রকম রিপেয়ারিং করে ওখানেই থাকা হচ্ছে। তো কিছুদিনের মধ্যেই আমাদের নতুন ঘরের কাজ শুরু হবে। তোমরা আশীর্বাদ করো যে আমরা খুব তাড়াতাড়ি ঘর করে যেন সেই ঘরে বসবাস করতে পারি। তো আমি পার্সোনালি কোনো ভিডিও আমি দিই না ইউটিউবে, অনেকে দেখি যে ব্লগ ভিডিওগুলো দেয়, কিন্তু কি বলতো ওই ফোন ধরে ধরে সারাদিন কাজ করা এটা সম্ভব হয় না। আর আমার সেলফি স্ট্যান্ড নেই, হ্যাঁ আমি সত্যি কথাই বলছি, আমার সেলফি স্ট্যান্ড নেই। আমাকে কাজ মানে ভিডিও করতে গেলে আমাকে হাতে ধরে ধরেই করতে হবে, তো যেটা করাটা খুব ডিফিকাল্ট। আর আমার যে রান্নার জায়গাটা সেখানে ভীষণই মানে অন্ধকার মতো, ফোনটা যে রাখবো সেটা মানে রেখে কাজ করা খুবই ডিফিকাল্ট। তা তোমরা যদি বলো তো আমি সারাদিনে কী করছি না করছি সেই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব।
না বাবাকে বলতো ওই ওদের বাড়ি গেছিল? হ্যাঁ শোন, বাবা এসছে তো।
হ্যাঁ হ্যাঁ গেছিল,
তোকে কে বললো গেছিল?
বাবা যাবে বলেছিল,
শুনে দেখ গেছিল কি না।
গিয়েছিল বলছে।
তুই বাবা এসতে পারি শুনি না,
শোনা দরকার নেই কোনো, গিয়ে আমার কথায় গেছিল।
কি বলবো, যেতে বলেছে ওরা, শুনে দেখ ওখান থেকে।
ও বাবা গেছিলে? হ্যাঁ
কানাই বলে আর বয়রাই শোনে। তো আজকে রাস পূর্ণিমা, অনেক জায়গায় লক্ষ্মী পুজো হচ্ছে। তো তোমাদের কার কার বাড়িতে লক্ষ্মী পুজো হয়েছে একটু বলো। তো দেখো আমি বেসিক্যালি নাইটি পরি বাড়িতে, তো শাড়ি পরে আছি। মানে আমার বাড়িতে পুজো হয়নি, আমার বাড়িতে হলো ওই দুর্গা পুজোর।
হ্যাঁ হ্যাঁ, তুমি গেছিলে?
তোমাকে যেতে বলেছে, তোমাকে যেতে বলেছে।
যাও যেয়ে আসো, যেতে বলেছে তোমারে।
তো যা বলছিলাম, আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো হয়েছে হলো ওই যে দুর্গা পুজোর পরে যে সময়ের আর কি পুজোটা, তো সেই সময় হয়ে গেছে। আর এখন হলো এই যে রাস পূর্ণিমা, এই পূর্ণিমাতে অনেক বাড়িতে লক্ষ্মী পুজো হচ্ছে। তো তোমাদের কার কার বাড়িতে লক্ষ্মী পুজো হয়েছে একটু অবশ্যই কমেন্টে জানাও। আর আমি এই যে শাড়ি পরে আছি কারণ আমি লক্ষ্মী পুজোর প্রসাদ খেতে গেছিলাম পাশেই, তো সেখান থেকে এসে ভাবলাম যাক আমি আজকে শাড়ি পরা আছি, একটু লাইভ করি, তোমাদের সঙ্গে একটু গল্প করি, এর জন্যই আসলাম। আসলে আমার কথাগুলো শুনতে মনে হয় তোমাদের ভালো লাগছে না, তোমরা একটু মেসেজ করো, ঠিক আছে? কোনো এসএমএসই দেখতে পাচ্ছি না, ঠিক আছে?
How often someone can send, কি করছি বুঝতে পারছি না কিছু। হ্যালো ফ্রেন্ডস, আসলে লাইভে মেসেজগুলো কি করে নেই কাজ তো খই ভাজ, কি করব বুঝতে পারছি না। ঠিক আছে, লক্ষ্মী পুজোর প্রসাদ খেয়ে এসে পেটটা ভরা ভরাই আছে, রাতে মনে হচ্ছে আর লাগবে না খাবার। বলো কেমন আছো? কেউ একজন আছো তো? এই সেরেছে। তো একটু লাইভটাতে একটু প্রবলেম হচ্ছিল, ঠিক আছে।
একটু প্রবলেম হচ্ছিল যার কারণে। তো বলো বলো, কেউ কিছু বলো। খুব ঠান্ডা পড়েছে বাইরে, মানে ঘরের মধ্যে না বুঝতে পারছি না ঠান্ডাটা কেমন, মানে পাখা ছাড়তে লাগছে না, কিন্তু বাইরে গেলে খুব ঠান্ডা, তো খুব শীত লেগে যাচ্ছে। আমি না এখনো শীতের কিছু বের করিনি, সত্যি কথা বলতে এটাই। রাতেও হালকা পাতলা একটু চাদর গায়ে দিই, মাঝে মধ্যে লাগে, কিন্তু আজকে হঠাৎ করেই যে বাইরে বেরোলাম শাড়ি পরে, সন্ধ্যার পরে না বাইরে সেভাবে বেরই হওয়া হয় না, তো আজকে মনে হচ্ছে ভালোই ঠান্ডা বাইরে। তো পুরো মানে চাদর টাদর না নিয়ে বাইরে গেছি তো পুরো মনে হচ্ছে শীত পড়েই গেছে। আর এই হাওয়াটা ডিরেক্ট গলায় লেগেছে, তো এখন এমনিই কাশি আছে অল্প, কালী পুজো থেকেই কাশি সারছে না, খুসখুস করে যায় গলার মধ্যে। তো তাই ভাবছি ঠান্ডাটা লাগিয়ে ফেললাম, এবার শীতের সব তো বের করতেই হবে। ও মা, কি করব, ফোনে জানতে একটুও চার্জ নেই, মানে 20% চার্জ আছে, আর 20% চার্জ হলেই আমার ফোনের চার্জটা চট করে ফুরিয়ে যায়, ঠিক আছে, মানে 5 মিনিটের মধ্যে ফুরিয়ে যাবে, তো সেটাই আছে। আর বেশি সময় লাইভে থাকতে পারবো না। যাই হোক, তোমাদের সঙ্গে গল্প হলো, আড্ডা হলো, নিজে নিজেই গল্প আড্ডা করলাম, নিজেই প্রশ্ন করলাম, নিজেই উত্তর দিলাম। তোমরা কোনো প্রশ্ন করলেই না, তো কি উত্তর দেব?
একটা গান করি, ঠিক আছে? আমার হাত বান্ধিবি, পা বান্ধিবি, মন বান্ধিবি কেমনে, আমার চোখ বান্ধিবি, মুখ বান্ধিবি, পরাণ বান্ধিবি কেমনে, আমার হাত বান্ধিবি, পা বান্ধিবি, মুখ বান্ধিবি। ভুল বলছি মনে হয় গানটা, ভুল আর গাইবই না। গান গাইতে পারি না, গান গাইছি। হ্যালো ফ্রেন্ড, কেমন আছো? কোথা থেকে বলছো? মনা, তুই তো ভালো গান করতে পারিস, সেটা গান করতো। মুখে কেমন স্পট পড়ে গেছে, সামনে কতগুলো বিয়ে অনুষ্ঠান, আর দেখো বিয়ের আগেই এগুলো হতে হয়। এই 27 তারিখেও একটা বিয়ে আছে জানো। এই মুখটা তাও ভালো আছে, কিন্তু এই যে পর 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 হয়েই যাচ্ছে। এখানে কি হয়েছে জল ঠোসার মতো, ধুর ভালো লাগে না। এই রোগের কি উপায়, ট্রিটমেন্ট আছে, তোমরা কেউ বলতে পারো? পরপর হয়েই যাচ্ছে, দাগ হয়েই যাচ্ছে, মানে কি বলবো। আর এটা তো পুরো বাজে অবস্থায় আছে, এই দাগ না যাবে না খুব সহজে। তো বলো কে আছো লাইভে, একটু কমেন্ট করো, তোমার নাম কি, কোথা থেকে বলছো?
আমি যে কমেন্টের ওখানে কিছু পড়ে রেখেছি কি না আমি তো তাও বুঝতে পারছি না। এটা শো দেখাচ্ছে, কি দেখাচ্ছে বুঝতে পারছি না মনে।
আজকে কি বার? হ্যাঁ, আজকে কি বার?
হুম, আজকে ফ্রাইডে
শুক্র।
হয়।